নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুগণ, ক্রেজি ভেলপুড ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই। এসে গেছি আপনাদের সামনে আজকে একটি চিংড়ি মাছের রেসিপি নিয়ে। এই রেসিপিটি সকলেই জানেন তো, তবুও আমি আজকে এই রেসিপিটি করে আপনাদেরকে দেখাচ্ছি। ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে মালাইকারি করা যায় সেইটাই দেখাচ্ছি। তো বন্ধুরা, এতদিন তো আমরা নিরামিষ খাচ্ছিলাম, আমিষ রান্না বান্না করা হয় না, তার জন্য আপনাদেরকে রেসিপিগুলো দেখাতে পারিনি। ভীষণ ভীষণভাবে আমি দুঃখিত। তা আমাদের কার্তিক মাসের ব্রত শেষ হয়ে গেছে, এখন থেকে আমরা আমিষ খাচ্ছি। তো আজকে আমাদের হঠাৎ করে গলদা চিংড়ি মাছ এনেছে, কারণ আমাদের বড় মাছ আনার কথা ছিল, সেটাও এনেছে, আবার গলদা চিংড়ি মাছও এনেছে। মাছটা দেখে পছন্দ হলো দেখে এই মাছটা এনেছে। তো এই মাছ দিয়ে আজকে মালাইকারি করব। তো কীভাবে করছি, বাড়ি থাকা জিনিস দিয়ে পেঁয়াজ, রসুন, টমেটো, কাজু বাদাম, কিশমিশ সব কিছু একসঙ্গে সেদ্ধ করে পেস্ট করে তেলের ওপরে কষে একটু ঝোল দিয়ে ফুটিয়ে মাছগুলো দিলাম। কিছুটা ধনেপাতা ছিটিয়ে গরম মশলা গুঁড়িয়ে দিয়ে ঝোলটা নামিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অপশনটি অন করে রাখবেন। আমি যখন কোনো নতুন রেসিপির ভিডিও ছাড়ব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। তো এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতন এখানেই, ধন্যবাদ।